আমার নাম মজনু শাহ, আমি গাজীপুর সদর উপজেলা থেকে এসেছি। আমি গাজীপুরে blue ড্রিমের ডিলার নিয়ে কাজ করছি। আমাদের লোকেশন হলো গাজীপুর সদর উপজেলা, মালিকের বাড়ি বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, পশ্চিম পাশে বাংলা টাওয়ারে আমাদের শোরুম। আপনারা সকলেই ব্লু ড্রিমে আসবেন। বহুদিন ধরে আমি ফেসবুকে আপনার অনেক রিভিউ দেখেছি এবং সকলকে রিভিউ দেখেছি। যেমন আপনাদের ব্লু ড্রিমের যে সিস্টেম পলিসি দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি। তাই আমি একদিন ব্লু ড্রিমে যাব, তারপর আপনার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হই এবং আপনার সাথে কথা বলি খুবই ভালো লাগলো। তাই আমি আজকে আমি আর আমার বাবা চলে আসলাম ব্লু ড্রিমের অফিসে। আমি এসে সকল প্রোডাক্ট দেখলাম, দেখে শুনে আমার কাছে মনে হচ্ছে এটা অনেক ভালো কোয়ালিটিফুল এবং প্রাইস রিজনেবল। তাই আমি এই ব্লু ড্রিমে চলে আসছি এবং চলে আসার পর আমি সব কিছু দেখে তাদের ব্যবহার, তাদের অফিস দেখে খুব মুগ্ধ হই। তাই আমি ব্লু ড্রিমের ডিলার এবং শোরুম এগ্রিমেন্ট সাইন করি। আমার কাছে খুবই ভালো লাগছে। ব্লু ড্রিম একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা সকল দেশে এই ব্লু ড্রিমের শোরুম রয়েছে। তাই আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আমি আমার বাবাকে সঙ্গে করে নিয়ে এসেছি, তাকে দেখলাম ঘুরে ঘুরে, সে দেখে খুবই ভালো ভালো লাগছে। তাই সে আমাকে ব্লু ড্রিমের সাথে বিজনেস করার জন্য সে টাকা দিয়েছে এবং সে আমাকে আজকে এগ্রিমেন্ট করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে। আমি ওইখানে আইসা সবগুলো ঘুরে দেখলাম, ওদের কাজে আচার আচরণ, ব্যবহার এবং মালের সব কিছু দিক, সব দিক মিলে আমার কাছে খুব ভালো লাগছে, যার কারণে আমার ছেলেকে ব্যবসার সাথে সংযুক্ত করে দিলাম।
আলহামদুলিল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমি যখন থেকে আসছি আপনাদের আপ্যায়ন এবং বিশেষ করে আপনার আপ্যায়ন বা ঊর্ধ্বতন কর্মকর্তা সকল এবং স্টাফ যারা আছেন সকলের ব্যবহার আমার কাছে খুবই ভালো লাগেছে। সবাই আমাকে, মানে আমি যে নতুন এখানে আসছি কেউ আমাকে বুঝতেই দেয় না, মনে হচ্ছে সে আমার খুব পরিচিত বা আমরা একই ফ্যামিলির লোক। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে ব্লু ড্রিমের সদস্য হতে পেরে। আমি বলবো যে নতুন যারা আসছেন, যারা ভিডিও দেখছেন, বিজনেস করবেন ভাবছেন, তাই সকলকে বলবো একদিন হলে ব্লু ড্রিমে এসে ভিজিট করে যাবেন এবং এসে আপনি অফিস দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন এবং প্রোডাক্ট দেখবেন এবং প্রাইস দেখবেন। প্রাইস দেখে অবশ্যই একদিন আসবেন। সকলকেই এই অ্যাডভাইস আমার পক্ষ থেকে। প্রিয় গাজীপুরের সদরের যে সকল ভাইয়েরা আছেন, যারা ব্লু ড্রিমের সাথে সংযুক্ত আছেন বা ব্লু ড্রিমকে অনেক দিন ধরে ফলো করছেন, তাদের ভিডিও দেখছেন এবং ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট খুঁজছেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি, আমি গাজীপুর সদর উপজেলায় মালিকের বাড়ি শরীফপুর বাংলা টাওয়ারে আমি একটা শোরুম ও ডিলার দিয়েছি। যারা উন্নত মানের পোশাক নেবেন গাজীপুরে, তাদেরকে সকলকে আমার চায়ের দাওয়াত রয়ে গেলো। এবং যারা পাইকারিতে প্রোডাক্ট নেবেন তারা আমার শোরুমে চলে আসবেন এবং যারা খুচরা রিটেলে ক্রয় করবেন তাদেরকেও আমি বলবো আমাদের শপে একদিন হলেও ঘুরে যান, প্রোডাক্ট নিতে হবেন না, একদিনের জন্য চায়ের দাওয়াত রইল সকলকে, সকলেই আসবেন।